আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকেও একটা খুব সাধারণ খুব ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি দুপুরে রান্না করতে চলে এসেছিলাম। তো আমি দুপুরে রান্না করার জন্য হচ্ছে আমি পাতিলে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখানে আলুগুলো সিদ্ধ হয়ে আসলে আমি একটা ছাঁকনিতে আলুগুলো ঢেলে দিচ্ছিলাম। তারপর ট্যাপটা ছেড়ে দিয়েছিলাম যেন হচ্ছে পানিতে মানে আলুগুলো হচ্ছে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আমি ভালো করে ছুলতে পারি। তারপর আবার ওই পাতিলে আমি হচ্ছে যে পাতিলে আলু সিদ্ধ দিয়েছিলাম সে পাতিলটা আমি ভালো করে ধরে সেখানে হচ্ছে আমি ডাল হচ্ছে দিয়ে দেবো, ডাল রান্না করব। তো আমি ডাল রান্না করার 15-20 মিনিট আগে আমি ডালগুলো ভালো করে ভিজতে দিই, যেন ডালগুলো একটু নরম হয় আর হচ্ছে সিদ্ধ হতে রান্না হতে তাড়াতাড়ি হয়। তো আমি ভালো করে হচ্ছে ডালগুলা দিচ্ছিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছিলাম। পানি দেওয়া হলে এখানে আমি হচ্ছে ডালের জন্যে মশলাগুলো দিয়ে দেব। আমি প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। তো এ পাশ দিয়ে ডালটা আমার হবে আর এ পাশ দিয়ে হচ্ছে আমি আলুগুলা ছুলে নিব। আমি ট্যাপটা হচ্ছে ছেড়ে দিয়েছি কারণ হচ্ছে আলুগুলো অনেক গরম ছিল, ছোলা যাচ্ছিল না, সেজন্য ট্যাপটা আমি ছেড়েই রেখেছিলাম যেন পানিটা পড়ে আলুগুলো বাকি আলুগুলো ঠান্ডা হয় আর আমি ভালো করে ছুলতে পারি। এখানে আমি একটা একটা করে আলু ছুলতেছিলাম, অনেক গরম ছিল, মানে হাতে নিয়ে যে আমি ছুলবো এটাও হচ্ছিল না। তারপর আমি অফ ক্যামেরাতে আলু ভর্তার জন্যে আমি সবসময় আলু ভর্তার মধ্যে শুকনো মরিচটা ব্যবহার করি। আলু ভর্তার জন্য আমি শুকনো শুকনো মরিচটা অফ ক্যামেরাতে ভেজে নিয়েছিলাম আর হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম। এখানে আমার আলু ছিলা হলে আমি আলুগুলোকে ভালো করে থেতলিয়ে নেব। আলু যত থেতলানো যায় আলু ভর্তাটা তত ভালো লাগে, যদি গুটি গুটি থাকে তাহলে আলু ভর্তাটা ভালো লাগে না। এখানে গরম ছিল, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি খুব আস্তে আস্তে করে আলুগুলো হচ্ছে থেতলেছিলাম, কারণ অনেক গরম ছিল, হাত লাগানো যাচ্ছিল না। তারপর আগে থেকে কুচি করা পেঁয়াজগুলো আমি নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি শুকনো মরিচ দিয়ে ভালো করে এগুলো টেলে হালকা একটু লবণ দিয়ে সরিষার তেল দিলে আমি অফ ক্যামেরাতে মেখে নিয়েছি। এই যে এখানে আমার আলু ভর্তা কমপ্লিট। তারপর এখানে আমি ডালের মধ্যে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছিলাম। এগুলো দেওয়া হলে আমি ভালো করে সবগুলো একসাথে নাড়িয়ে নেব। তারপর হচ্ছে আমি কাঁচা আমগুলো দিয়ে দিয়েছিলাম।
এখানে ছোটো সাইজের আমি 3টা কাঁচা আম দিয়েছিলাম। তারপর ডাল হচ্ছিলো, আমি তার ফাঁকে কিছু থালা বাসন ছিল তা হচ্ছে আমি মেজে ধুয়ে নিচ্ছিলাম। যারা যারা আমার ভিডিওটা দেখছেন দয়া করে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি একটা একটা করে সব থালা বাসন ভালো করে মেজে নিচ্ছিলাম। মাজা হয়ে আসলে আমি পানি দিয়ে ধুয়ে নেব। তার ফাঁকে কিন্তু আমার ডালটা হচ্ছিল। ডাল হতে একটু সময় লাগে, সেজন্য ভাবলাম যে ডাল হওয়ার পাশাপাশি আমি আমার থালা বাসনগুলো মেজে নিই, তাহলে আমার সময়টা সাশ্রয় হবে। এখানে সব কিছু ধোয়ার পর আমি অফ ক্যামেরাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ডালের জন্য বাগার দিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ওই বাগারগুলো হচ্ছে আমি ডালের উপরে দিয়ে দিব। বাগারগুলো দেওয়া হলে আমি চামিচের সাহায্যে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব, যেন উপরে নিচে সব জায়গাতে হচ্ছে বাগারটা হচ্ছে হয় যায়। তারপর ডালটা হওয়া শেষ। ডাল হওয়ার পরে আমি একটা ডিম ভাজি করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।